কেন এটা রেফারি আজকে ভালো জিজ্ঞেস করতে পারলাম না, পুরো ম্যাচটা খেলতেই দিচ্ছে না, কোনো প্রথম মিনিট থেকে খেলতে দিচ্ছে না। হ্যাঁ, কি জঘন্য রেফারিং, মানে ভাবার বাইরে, ভাবার বাইরে। ম্যাচটা দেখুন, আইপি টিভিতে আছে, ম্যাচটা দেখলে বুঝতে পারবেন। একে প্রেসার, ওরা তো অল আউট যাবে, এটা স্বাভাবিক। আজকে ওদের কিছু হারাবার নেই, হারাবার যা কিছু, কেননা ওরা তো এমনি কি বলে আপনার জেতার জন্য ড্র, যে একটা পয়েন্ট পেয়ে গেল মানে ওরা অক্সিজেন পেয়ে গেল। নাহলে আজকে যদি ওরা Mohammedan হেরে যায় তাহলে Mohammedan মোটামুটি সুপার সিক্স থেকে ইয়ে হয়ে যায়।
কিন্তু ড্র করলে কি আপনারাও তো ইয়ে হয়ে গেলেন?
হ্যাঁ, ড্র অটোমেটিক্যালি ড্র ভাই একুশ পয়েন্ট এখন আমার, ঠিক আছে। তো অটোমে ইয়ে আপনার পরে আর্মি ম্যাচটা আমাদের ইয়ে করতে হয়, পয়েন্ট আর্ন করতে হয়।
হ্যাঁ, তাহলে কি আপনাদের চান্স রয়েছে?
হান্ড্রেড পার্সেন্ট সবথেকে অ্যাডভান্টেজ আমরাই আছি।
কিন্তু ওরাও তো মেসার্স মেসার্সও তো ওদের ম্যাচটা জিতলো।
দ্বিতীয়ার্ধে দলের
হ্যাঁ, কিন্তু যাবে তো আপনার ইয়েতেই, কি বলে আপনার, আমার তো আর্মি ম্যাচ আছে, আমারও তো ম্যাচ আছে একটা, ওদের যেমন মেসাজ আছে আমারও তো আর্মি আছে, ঠিক আছে।
কিন্তু আজকে প্রথম থেকে এত ডিফেন্সিভ কেন? এক গোলে
ডিফেন্সিভ না, এটা হচ্ছে এই কতগুলো ব্যাপার হচ্ছে আপনার বুঝি, যেটা হচ্ছে ওরা আজকে টোটালটাই অল আউট।
হুম
তো যেখানে আমাদের যেটা মেন হচ্ছে, আমাদের মধ্যিখানে যে মিডফিল্ডার, সে আগের ম্যাচে রেড কার্ড দেখেছে। অ্যাকচুয়ালি খেলার কথা, তাকে হঠাৎ খেলার আগে বলছে জিরিন, তার কি বলে ইয়ে আপনার কি বলে খেলতে পারবে না।
কি নাম তার?
তারপর ওদের একটা নতুন ছেলে কি করে ঢুকে গেল চার নম্বর, এই ম্যাচে কি করে ঢুকছে, বলছে একজন নাকি ইঞ্জুরি, তার জন্য রিপ্লেসে ঢুকবে। এটা কি নিয়মে ঢুকলো আমি বুঝতে পারলাম না। ইঞ্জুরি তো আমিও তাই বলে দিলাম, ইঞ্জুরি বলে আমার একটা অন্য প্লেয়ার ঢুকিয়ে দিতাম আমি জানলে।
প্রতিবাদ জানাবেন?
তারপর এই ক্লাবকে বলবো এটা কি রুলসটা জানতে, এরকম কি রুলস আছে? আজকে হঠাৎ চার নম্বর ওদের একটা প্লেয়ার দেখলাম খেলছে, নতুন ডিফেন্সে খেলছে, ঠিক আছে। হ্যাঁ, তো হঠাৎ একটা সাইড ব্যাককে বসিয়ে দিয়ে ওরা পুরো নতুন, একুশের মধ্যে নেই, হ্যাঁ একুশ থেকে নিয়েছে, ইঞ্জুরি আছে কি আছে, এতগুলো প্লেয়ার, তাহলে দশ, আপনার কি বলে দশজন প্লেয়ার কি জন্য আছে এক্সট্রা, দশজন প্লেয়ার কি জন্য আছে? তাহলে ওখান থেকে ইঞ্জুরি হয়েছে, ওখান থেকে নেবে। আমার তো জয়দীপ, জয়দীপ মাঠে রাখতে পারলাম না, জয়দীপ দৌড়াতে পারছে না, ওই সময় আমার প্রেসিং দরকার, দশটি বাড়ি কেনা পারলাম জয়দীপের জায়গায়। জয়দীপ মারাত্মক হয়নি ইঞ্জুরি, আমি কবে খিদিরপুর ম্যাচ খেলাতে পারিনি ওকে, কি বলে আজকে কি বলে আপনার এই ম্যাচটা খেলাবো বলে, কিন্তু আজকে ওর যে অবস্থা, যে সময় যে প্রেসিং দরকার ওর থেকে আমি পাচ্ছি না, আমার তো গোল বাঁচাতে হবে তখন, ঠিক আছে। তো সেই জন্য ওদের যখন ডিফেন্স উঠে যাচ্ছে অটোমেটিক্যালি আমি জস্তি বাড়িকে নিয়ে নিয়ে যাই।
দ্বিতীয়ার্ধে দলের খেলায় কি আপনি খুশি?
এই ম্যাচ এই ম্যাচ আপনি এর থেকে ভালো কিছু আশা কি বলে করা খুব মুশকিল। যে অপোনেন্ট যদি ওই যে বললাম একটা সমর্থক, তারপর Mohammedan, সমস্ত কিছু অ্যাসোসিয়েশনের সাপোর্ট, আপনার কি বলে রেফারির সাপোর্ট, দর্শক, পুরো মানে অ্যাটমসফিয়ারটাই ওদের পক্ষে।
বৃষ্টি
যার ফলে যার ফলে কি বলে আপনার যেটা আবার তাই সেদিন থেকেই বৃষ্টিতে ম্যাচ চলে গেছে, একটা দিনের দিন খেলা ওই ম্যাচ ওই টেম্পো, তারপর আবার নতুন করে ওদের কাছে কোনো ব্যাপার নেই, ওদের কাছে দুয়ার ডাই।
বৃষ্টিতে কি
তো যাই হোক, তো যেটাই আজকে হয়েছে যে রেফারিং মানে হরেবল। এবং ওইটা আমি আমার একটা প্রশ্ন থাকছে, এটা নিয়ম আছে কিনা যে এরকম ম্যাচে ইঞ্জুরি বলে তার জায়গায় বাইরে থেকে ছেলে ঢুকিয়ে দেওয়া হলো আজকে, ওই চার নাম্বার ফোর সেন্টার ব্যাক
কোন ছেলেটাকে ঢোকানো হয়েছে?
দীনেশ মিতাই দীনেশ মিতাই।
খেলেছে দীনেশ মিতাই, হ্যাঁ
দীনেশ মিতাইকে। দীনেশ মিতাই আগের দিন ছিল না।
না ছিল না, তাই ঢুকিয়ে দিয়েছে। তো কি বলবো, কিছু বলার নেই।